আচ্ছা বলুন তো, শুধুমাত্র শয়তানই যদি আমাদেরকে গুমরাহ করে, তো শয়তানকে গুমরাহ করেছে কে? শয়তানই যদি আমাদেরকে পদভ্রষ্ট করে, তো শয়তানকে পদভ্রষ্ট করল কে? শয়তানের পূর্বে তো কোনো শয়তান ছিল না, তাহলে শয়তানকে দিগভ্রান্ত করল কে? শয়তানকে দিগভ্রান্ত করেছে তার নফস। নফস তাকে অহংকারী বানিয়েছে, নফস তাকে উদ্ধত করেছে, নফস তাকে দিশেহারা করেছে, নফস তাকে পদভ্রষ্ট করেছে। এত সত্ত্বেও কেন আজ নফসের ব্যাপারে আমরা এত উদাসীন? কেন আজ আমরা সবাই নফসের কাছে শিকলবন্দি? উচিত তো ছিল আমরা নফসকে শিকলবন্দি করব, কিন্তু হয়ে গেল উল্টো। সে আমাদেরই শিকলবন্দি করেছে। তাই তো আমরা নামাজ থেকে দূরে, নেক কাজ থেকে বিরত, অশ্লীল কাজে জড়িত, পাপের সাগরে ডুবন্ত। মাঝে মাঝে একাকী নিভৃতে চোখ বুজে মনে মনে ভাবি, আমি কার দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? কে আমার জীবন চলার পথে ক্ষতি সাধনে কাঁটা ফেলে রাখে? কে আমার উজ্জ্বল প্রদীপ নিভিয়ে চলার পথ রুদ্ধ করেছে? কে আমাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে? কেন আজ পথ খুঁজে পাই না? কেন আজ গন্তব্যের উদ্দেশ্যে হেঁটে সঠিক রাস্তাকে উপেক্ষা করে খারাপ রাস্তা বেছে নিয়েছি? কেন আজ আলোর মশালের পরিবর্তে কয়লা নিয়ে ঘুরে ফিরছি? আবারও ভাবি, কেন আজ বিভিন্ন পাপ কাজে জড়িয়ে পড়ি? কেন নিজের সাথে নিজেই কথা বলি ছলনা করছি? কেন আজই বলছি আজই ফার্স্ট, আজই লাস্ট, আজকেই শেষবার, কাল থেকে ভালো হয়ে যাব, একদম কোমর বেঁধে নামবো, আর পাপ কাজে জড়াবো না, আর কখনো কোনো দিন নামাজ কাজা করব না। এ কথাগুলো বলার পর পরক্ষণেই তা ভুলে যায় কেন? কেন বারবার পাপ কাজে জড়িয়ে পড়ি? এই কারণগুলো খুঁজতে গিয়ে কেবল শয়তান আর নফসের প্ররোচনায় খুঁজে পেলাম। বুঝে গেলাম এই সব কিছুর পেছনে নফস এবং শয়তানের হাতই রয়েছে। তবে সেখানে শয়তানের তুলনায় নফসের ভূমিকাটাই বেশি। নফস কি, তা কিভাবে ড্রাইভার্ট করবেন? নফস বলা হয় মানুষের কামনা, বাসনা, চাহিদা ইত্যাদিকে, এক কথায় যাকে বলা হয় প্রবৃত্তি। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির সময় তার স্বভাবে কতিপয় চাহিদা দান করেছেন, যেমন আহারের চাহিদা, যৌবনের চাহিদা, কর্তৃত্বের চাহিদা, ক্ষমতার চাহিদা, লোভ লালসা ইত্যাদি। সবগুলোকে এক কথায় যৌবিক চাহিদা বলা যায়। আর এইগুলোই হলো নফস বা প্রবৃত্তি। নফস তার বৈশিষ্ট্যের দিক দিয়ে আবার তিন প্রকার। মূলত নফস একটি, কিন্তু কাল প্রতিক্রিয়ায় স্বভাব ধারণায় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। তাই বলা যায় অবস্থানের দিক দিয়ে নফস তিন প্রকার। এক নফসে আম্মারা, দুই নফসে লাওয়ামা এবং তিন নম্বরে বলা হয়েছে নফসে মোতামাইমা। এক নম্বরে বলা হয়েছে নফসে আম্মারা, প্রতারক আত্মা।
নফস তার বৈশিষ্ট্যের দিক দিয়ে আবার তিন প্রকার। মূলত নফস একটি, কিন্তু কাল প্রতিক্রমায় স্বভাবের তাড়নায় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। তাই বলা হয় অবস্থানের দিক দিয়ে নফস তিন প্রকার। এক নফসে আম্মারা, দুই নফসে লাওয়ামা, তিন নফসে মুতামাইনা। এক নফসে আম্মারা, যাকে বলা হয় প্রতারক আত্মা, অর্থাৎ যে নফস মানুষকে কুপ্রবৃত্তি এবং জৈবিক কামনা দিয়ে আকৃষ্ট করে, সবসময় খারাপ চিন্তা, বাসনা, কামনা পুষিয়ে রাখে, সবসময় অনৈতিক চাহিদা পূরণার্থে ব্যস্ত রাখে, সবসময় খারাপ কাজে উৎসাহিত করে। এই নফস সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি নিজেকে নির্দোষ মনে করি না, মানুষের মন অবশ্যই মন্দ কর্মপ্রবণ, কিন্তু সে নয় যার প্রতি আমার রব অনুগ্রহ করেন, নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল এবং দয়ালু। দুই নফসে লাওয়ামা, অনুশোচনাকারী আত্মা, অর্থাৎ যে নফস অন্যায় করার পর আমাদের হৃদয় অনুশোচনার উদ্রেক করে। কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন নফসে লাওয়ামা এর কথা উল্লেখপূর্বক কসম খেয়েছেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরও শপথ করি সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়। তাফসিরে মারিফুল কুরআনে নফসে লাওয়ামা সম্পর্কে বলা হয়েছে, নফসে লাওয়ামা এমন একটি নফস যা নিজের কাজকর্মের হিসাব নিয়ে নিজেকে ধিক্কার দেয়, অর্থাৎ কৃত গুনাহ ও ওয়াজিব কর্মের ত্রুটির কারণে নিজেকে ভর্ৎসনা করে। সৎকর্ম সম্পর্কেও নিজেকে এই বলে তিরস্কার করে, আরও বেশি সৎ কাজ সম্পাদন করে উচ্চ মর্যাদা লাভ করলে না কেমন হতো। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নফসে লাওয়ামা এর তাফসির করেছেন নফসে মুমিনা। তিনি বলেন, আল্লাহর কসম, মুমিন তো নিজেকে সর্বদা সর্ব অবস্থায় ধিক্কার দেয়, সৎকর্মসমূহেও আপন কর্মের অভাব এবং ত্রুটি অনুভব করে, কেননা আল্লাহর হক পুরোপুরি আদায় করা আল্লাহর হক পুরোপুরি আদায় করা সাধ্যাতীত ব্যাপার, ফলে তার দৃষ্টি ত্রুটি থাকে এবং তার জন্যে নিজেকে ধিক্কার দেয়। তিন নফসে মোতামাইনা, প্রশান্ত আত্মা, অর্থাৎ যে নফস সকল কালিমা থেকে মুক্ত এবং যাবতীয় মোহ ভাবনায় পরিতৃপ্ত, সমস্ত খারাপ কর্ম সমস্ত খারাপ কর্ম থেকে মুক্ত। এ প্রশান্ত আত্মা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার কাছে ফিরে যাও সন্তুষ্ট এবং সন্তোষভাজন হয়ে। তাফসিরে মারিফুল কুরআনে নফসে মোতামাইমা সম্পর্কে বলা হয়েছে, এ নফস আল্লাহর প্রতি এবং তার দৃষ্টিগত আইনগত বিধিবিধান সন্তুষ্ট।
আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। মহান আল্লাহ রব্বুল আলামিন এসব প্রশান্ত নফসকে সম্বোধন করে বলেন, আমার বিশেষ বান্দাদের কাতারভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। মূলত নফস একটি অবস্থার ভেদ এবং তার গুণে পরিবর্তন আসে। নফস আমাদের কর্মের দ্বারা পরিবর্তিত হয়। যদি তা আগামহীন হয়ে যায় তখন তা আম্মারায় পরিণত হয়, কিন্তু যখন নফসে লাগাম পরানো হয়, তার গোলামি পরিত্যাগ করা হয়, তখন তা ধীরে ধীরে মোতামাইনায় পরিণত হয়। এজন্যই বলা হয় নফসে আম্মারায় প্রায় সকলের মধ্যেই বিদ্যমান। তাই আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নফসে আম্মারাকে নফসে মোতামাইনায় ড্রাইভার্ট করা, যাতে নফসের গোলামি থেকে রক্ষা পাওয়া যায় এবং তার প্ররোচনা থেকে নিজেকে দূরে রাখা যায়।